রব্বুল আলামিনের চোখে। আমরা দামি হব কি দিয়ে, দামি হব কিসের মাধ্যমে? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ ইসলামের বরকতে, ইসলামের মাধ্যমে, ইসলামের ওসিলাতে সম্মানিত বানিয়েছেন। ফাইযা বাতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানাল্লাহ, এখন সেই ইসলাম বাদ দিয়ে ভিন্ন যে জিনিসের মাধ্যমে ইজ্জত তালাশ করি না কেন, দ্বিতীয় কোথাও ইজ্জত পাবো না। উল্টো যিনি ইজ্জত দিয়েছিলেন তিনি লাঞ্ছিত করে ছাড়বেন। আজকে এই মাঠে হাজার হাজার যত মানুষ আছেন, আমরা সবাইকে দেখতে পাচ্ছি স্পষ্টভাবে, কিন্তু গতকালও কিন্তু এই মাঠে দাঁড়ালে এভাবে স্পষ্ট দেখা যেত না, আগামীকালও হয়তো যাবে না। আজকে যাচ্ছে কেন? আপনাদের কারো গায়ে বাতি লাগানো আছে বিষয়টা এমনও না, কিন্তু যেখানে যেখানে বাতি লাগানো হয়েছে আপনারা তার কাছে চলে এসেছেন, বাতির আলোয় আপনারাও আলোকিত হয়ে গেছেন। তাহলে আমরা যদি আলোকিত হতে চাই, মাধ্যম একটাই, যেখানে আলো আছে এর ধারে যেতে হবে, আলোকে ধারণ করতে হবে। তাহলে আমরাও ধীরে ধীরে যাব আলোকিত হয়ে। আলোর নামই আল্লাহর দিন, আলোর নামই ইসলাম, আলোর নামই কোরআন, আলোর নামই দিন, আলোর নামই শরিয়াত, আলোর নামই সুন্নত। সুতরাং যারা এই আলোকে ধারণ করবে একমাত্র তারাই আলোকিত হবে। আর যারা ইসলাম বাদ দিয়ে জাহেলিয়াত ধারণ করবে, ঈমান বাদ দিয়ে কুফর ধারণ করবে, তাওহীদ বাদ দিয়ে শিরিক ধারণ করবে, কশিনকালেও তারা পারবে না আলোকিত হতে। কারণ এক অন্ধকারের সাথে আরেক অন্ধকার মিলালে আলো জ্বলে না, উল্টো অন্ধকারের মাত্রা আরো যায় বেড়ে। যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ। সুতরাং সংস্কার সংস্কার যত সংস্কার হোক দুনিয়ার বুকে, যদি সংস্কার আলোর মাধ্যমে না হয়, বরং এক অন্ধকারের মাধ্যমে আর এক অন্ধকারে সংস্কার হয়, কশিনকালেও এর দ্বারা না মানবতার উপকার হয়, না বিশ্বে কোনো পরিবর্তন হয়। তাহলে আলোকিত হতে চাইলে মাধ্যম একটাই, ইসলামকে আঁকড়ে ধরে রাখতে হবে। দ্বীনের জন্য যার অবদান হবে যত বেশি, আল্লাহর কাছে তার মর্যাদাও হবে তত বেশি। আর দ্বীনের জন্য যার অবদান হবে যত কম, আল্লাহর কাছেও তার মান এবং তার মর্যাদা তত কম। সাহাবীগণ প্রতিযোগিতা করতেন দ্বীনের জন্য কার চাইতে কে বেশি অবদান রাখবেন। আরে দুধের বাচ্চা পর্যন্ত নিয়ে হাজির হয়ে যায় রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কোলের বাচ্চাটাকেও নিয়ে যান না আপনাদের সাথে। আরে কোলের বাচ্চা নিয়ে গিয়ে কি হবে, এটা তো যুদ্ধ, এটা ছেলে খেলা না। স্পষ্ট বলছি, ইয়া রাসূলুল্লাহ, সবই তো বুঝি, কিন্তু কি করব বলেন, দ্বীনের জন্য আমিও তো কিছু অবদান রাখতে চাই, আমারও তো দিল চায় আল্লাহর দ্বীনের জন্য আমারও কিছু কোরবানি থাকুক, আমারও কিছু অংশগ্রহণ থাকুক। কিন্তু যারা বড় ছিল আগেই পাঠিয়েছি, একজনও ফিরে আসে নাই, ময়দানে শহীদ হয়েছে, তাদের লাশ সেখান থেকে উঠিয়ে আনা হয়েছে। কিন্তু আমিও তো নারী, আমিও তো যেতে চাইলে আমাকে অনুমতি দেবেন না, কি করব, দিল তো মানে না। সুতরাং যা ছিল তাই এনে হাজির হলাম, এই বাচ্চাটাকে নিয়ে যান না, যদিও বুঝি আমার বাচ্চা যুদ্ধ করতে পারবে না, লড়াই করতে পারবে না, কিন্তু এতটুকু তো অন্তত পারবে। জালেম যখন আপনার বুকে তীর মারবে, বর্ষা মারবে, আপনার কোন সাহাবীর কোলে দিয়ে রাখবেন আগেই বাচ্চাটাকে। জালেম আপনাকে আঘাত করলে আমার বাচ্চাটাকে ঢালের মতো করে আপনার বুকের সামনে পেতে ধরবে, জালেমের তীর এসে বর্ষা এসে আমার বাচ্চার বুকটাকে ফোরফোর করে দিয়ে যাবে। কিন্তু আমার দুধের বাচ্চার বদৌলতেও, তার প্রাণের কোরবানির বদৌলতেও আপনার প্রাণ তো সুরক্ষিত থাকবে। কিয়ামতের দিন আল্লাহকে গর্ব করে বলতে পারবো, আয় আল্লাহ, আমি শহীদের মা, আমার সন্তান তার জান কোরবান করেছে তোমার নবীর হেফাজতের জন্য। নাবালেক পর্যন্ত চলে আসে, ইয়া রাসূলুল্লাহ আমাকেও একটা সুযোগ দিতে হবে। যাচ্ছেন ময়দানে, আমাকে রেখে যেতে পারবেন না, আমাকেও সাথে নিয়ে যেতে হবে। আল্লাহ রাসূল বলছেন, তোমার বয়স হোক, প্রাপ্ত বয়স্ক হও, এরপর তোমার বলতে হবে না, আমরাই তোমাকে সাথে নিয়ে যাব ইনশাআল্লাহ। তোমার রিকোয়েস্ট লাগবে না, আমরাই তোমাকে নিয়ে যাব ইনশাআল্লাহ। অবশেষে নাবালেক পর্যন্ত বলছে, আমাকেও একটা সুযোগ দিতে হবে, আমাকেও সাথে করে ময়দানে নিয়ে যেতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, তোমার বয়স হোক, তোমার বলতে হবে না, আমরাই তোমাকে সাথে করে নিয়ে যাবো ইনশাআল্লাহ। তখন যখন দেখে কোনোভাবেই তার অনুরোধ আল্লাহ রসুল শুনছে না, অবশেষে সে কৌশল বের করলো, বলল, ইয়া রাসূলুল্লাহ, যদিও আমি বয়সে ছোট, কিন্তু যুদ্ধের ময়দানে তো বয়স দরকার না, শক্তি দরকার। তা আমি বয়সে ছোট হতে পারি, শক্তিতে কিন্তু ছোট না। একটা বার আমাকে লড়াই করার অনুমতি দিয়ে দেখেন না, ওই যে ওরে তো নিলেন, ও তো আমার চাইতে বয়সে বড়, ওর সাথেই লড়াই করার অনুমতি দেন। যদি আমি কুস্তিতে হেরে যাই দ্বিতীয়বার রিকোয়েস্ট করব না, আর যদি আমি জিতে যাই আমাকে কেন সুযোগ দেওয়া হবে না? আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে, তাহলে এক ধাপ লড়াই হয়ে যাক। যেখানে সাহাবীরাও অবাক, কারণ হলো বড় বড় মানুষদেরকে ঠেলে ঠেলে ময়দানে নেওয়া যায় না এই যুগে, আর সেখানে একটা বাচ্চা পর্যন্ত বায়না করছে, তাকে নিয়ে যেতে হবেই হবে, কার না কৌতূহল জাগে। অবশেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন, লড়াই শুরু হবে। ছোটটা গিয়ে বড়টার কানে কানে লড়াই শুরু হওয়ার আগেই একটু করে বলে আসছে, ভাই আমার কথা তো একটা বলেছি, কিন্তু বাস্তবতা তো বুঝি, তুমি বয়সেও বড়, শক্তিতেও বড়, তুমি যদি শক্তি প্রয়োগ করো আমি তোমার সাথে কুলিয়ে উঠতে পারবো না। কিন্তু আল্লাহর জন্য একটাবার স্যাক্রিফাইস করা যায় না, আল্লাহর জন্য একটাবার নিজেকে ছোট করা যায় না। আল্লাহর নবী তো তোমাকে অনুমতি দিয়েছেন, নবী তোমাকে কবুল করে নিয়েছেন, তোমার তো কপাল খুলে গেছে। আর আল্লাহ নবী একবার যাকে কবুল করে নেন তাকে পুনরায় রিজেক্ট করেন না। সুতরাং আল্লাহর জন্য একটাবার যদি তুমি ছোট হও তোমার মোটেও লস হবে না, মাঝখান দিয়ে আমারও কপালটা খুলে যাবে ইনশাআল্লাহ। এরপর দুই ভাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে জিহাদের ময়দানে যাব, জান্নাতের বাজারে সওদা করবো ইনশাআল্লাহ। তো ভাই একটাবার ছোট হবা না? এটা শুনে বড়টারও মন গলে গেল। সে বলল, ঠিক আছে তাহলে লড়াই শুরু হোক, তুই টেনশন করিস না, আমি ব্যবস্থা করছি। লড়াই হলো, দুনিয়ার সবাই দেখলো ছোটটা বড়টাকে হারিয়েছে, বাস্তবে হারাতে পারে নাই, বড়টা নিজের থেকেই হার মেনে নিয়েছে। অবশেষে আল্লাহর রাসূল উভয়কে যাওয়ার অনুমতি দিয়েছে। বুড়া সাহাবী পর্যন্ত বায়না ধরছে সন্তানদের কাছে, এই কই যাচ্ছ তোমরা? আব্বাজান জিহাদে যাচ্ছি। আমাকেও নিয়ে যাও, যেতে হবে।
এবার বাচ্চারা বলছে, আব্বা জান আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার চলাফেরা করতে কষ্ট হয়। নবী যতদিন ছিলেন তার সঙ্গে শরিক হয়ে জিহাদ করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন ছিলেন তার সঙ্গেও শরিক হয়ে জিহাদ করেছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু প্রায় এক যুগ শাসন করেছেন, তার সঙ্গেও শরিক হয়ে জিহাদ করেছেন। এখন খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহু, কিন্তু আপনি তো বৃদ্ধ হয়ে গেছেন, আর কত? আপনি আপনার জীবনের হক আদায় করেছেন, এখন আমরা আপনার সন্তানরা নওজোয়ান হয়েছি, আপনার পক্ষ থেকে হক আদায় করে দেবো ইনশাআল্লাহ, আপনি ঘরেই থাকেন, আমাদের জন্য দোয়া করে দিলেন। বাবা চিৎকার করে উঠলো, এই চুপ থাক তোরা, তোরা আমাকে বসে থাকতে বলিস ঘরের ভেতরে, আল্লাহর কোরআন তো আমাকে বসে থাকার অনুমতি দেয় না। তোরা কি সূরা তওবা পড়িস নাই? সূরা তওবার এই আয়াত কি তোদের মনে নাই? ইনফিরু খিফাফান ওয়া সিকালা ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। হালকা হও আর ভারী হও, বের হয়ে পড়ো ময়দানে, মাল দিয়ে আর জান দিয়ে জিহাদ করতে থাকো আল্লাহর পথে। এবার বলছে, যতদিন যুবক ছিলাম দেহ হালকা ছিল তখনও ময়দানে গিয়ে লড়েছি, এখন বুড়া হয়েছি, শরীর ভারী হয়েছে, তাতে কি? আল্লাহ তো বলেছে হালকা হলেও যেতে, ভারী হলেও যেতে, সুতরাং আমাকে বসে থাকতে বলে লাভ নাই, আমি যাবই যাব ময়দানে, তোমরা যদি নিয়ে না যাও প্রয়োজনে যাব অন্য কারো সাথে, কিন্তু আমাকে ফিরায় রাখতে পারবা না। সন্তানরা বলছে, আব্বাজান তাহলে যদি যেতেই হয় অন্য কারো সাথে যাওয়ার দরকার নাই, আমাদের সাথে চলেন, আমরা যতটুকু পারি খেদমত আঞ্জাম দেবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম নৌপথে সফর, জাহাজে করে যেতে হবে, বিশাল দূরের পথ, এরপর গিয়ে লড়াই হবে। সারা জীবনে এভাবে নৌপথে যুদ্ধ করে অভ্যস্ত না। জোয়ানকালে যখন যুদ্ধ করেছে সমতলে করেছে, ঘোড়ার পিঠে চড়ে উটের পিঠে চড়ে গিয়ে যুদ্ধ করেছে, কিন্তু এই বুড়া বয়সে এসে নৌযানে যখন উঠলো শরীর এই ধকল আর নিতে পারলো না, এক পর্যায়ে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। সন্তানরা তো পেরেশান, এখন কি হবে? জানাজা তো আদায় করলো, কিন্তু বাপরে দাফন করবে কোথায়? এই সমুদ্রের ভেতরে, পানির ভেতরে কোন সন্তান পারবে নিজের বাপের লাশ ধরে পানিতে ফেলে দিতে? তারা চিন্তা করলো এখন কি করা, ব্যাকেও আসা সম্ভব না, কারণ আবার জিহাদের ময়দান ছেড়ে আসবে, তাও সবাইকে নিয়ে জাহাজ আবার যেখান থেকে রওনা করেছে সেখানে ফিরবে, তাদের বিবেক বাধা দিল। অবশেষে চিন্তা করলো চলতে থাকে, যেখানে মাটি পাবো সেখানে দাফন করে দেবো ইনশাআল্লাহ। একদিন গেল মাটি পায় না, দুদিন তিন দিন মাটি পায় না, যেতে যেতে সপ্তাহ শেষ, তাও মাটি পায় না, কারণ এটা তো সমুদ্রে বের হয়েছে, নদীতে না। দশ দিন পর একটা দ্বীপ তারা খুঁজে পেল, সেখানে গিয়ে জাহাজ নোঙ্গর করলো। তাদের ধারণা ছিল লাশ যেখানে রেখেছে কাছাকাছি গেলে বিকট দুর্গন্ধ বের হবে, আর লাশের কাছে গেলে দেখবে যে পচে গেছে, গলতে শুরু করেছে, কারণ দশটা দিন তো কোনো কম কথা না, আর ফ্রিজিং এর ব্যবস্থা নাই, বরফ নাই, কিচ্ছু নাই, তাহলে এতদিন লাশ থাকে কিভাবে? কিন্তু যখন কাছাকাছি গেল, দূর থেকেই তারা অনুভব করছিল এমন এক সুঘ্রাণ আসছে যেরকম সুঘ্রাণ কোনোদিনও তারা পায় নাই। এরপর যখন কাছে গেল, লাশ দেখে তারা এত অবাক হলো, কোনো পচা নাই, কোনো গলা নাই, বরঞ্চ এখনো পুরো শরীর তাজা আছে, দেখলে মনে হচ্ছে যেন মরেই নাই, ঘুমিয়ে কোনো উত্তম স্বপ্ন দেখছে, মুখের ভেতর এখনো নোরানি হাসি লেগে আছে।
এই যে ফিলিস্তিনে গত দেড় বছরে তুফানুল আকসা, এই লড়াই শুরু হওয়ার পর যাদেরকে শহীদ করা হয়েছে, এই দূর থেকে বসেই তাদের ছবিগুলো শুধু এক নজরে দিলের চোখ দিয়ে তাকায় দেখেন, এমন এমন ব্যক্তি যাদের কারো শরীরটা ঝাঁঝরা হয়ে গেছে বুলেটের আঘাতে, কারো হাত উড়ে গেছে বোমার আঘাতে, কারো পা নাই, কিন্তু সেই ক্ষতবিক্ষত দেহের ভেতরেও চেহারাটার দিকে শুধু তাকাবেন, এরপর যদি আপনার দিল কোনো কিছু সাক্ষ্য না দেয়, আমাকে বললেন, এই শহীদদের চেহারার ভেতর এমন একটা নূর কাজ করে, মরার পরও তাদেরকে দেখলে এত ভালো লাগা কাজ করে, এত ভালো লাগা কাজ করে, তখন দিল সাক্ষ্য দেয় না, আল্লাহর বান্দা মরেও অমর হয়ে আছে, বড় জেতা জিতে গিয়েছে, আমরাই আছি লসে, তারা লসে নাই, কারণ তারা আল্লাহর কাছে নিজের জানটাই বিক্রি করে দিতে পেরেছে। তারা হয়েছে বিক্রেতা, আল্লাহ হয়েছেন ক্রেতা। এজন্য সাহাবীও দেখেন না, শহীদ হতে হতে পর্যন্ত চিৎকার করে বলে, ফুজতু ওয়ারাব্বিল কাবা, কাবার রবের কসম, জীবন আমার কাজে লেগে গেছে, জীবন আমার কামিয়াব হয়ে গেছে, কারণ একটা মাত্র জান ছিল, সেটা দিয়ে দিতে পেরেছি আল্লাহকে। হানজালা রাদিয়াল্লাহু আনহু ঘটনা কে না জানে? ফরজ গোসল করতে কয় মিনিট লাগে? তো মাথায় আসে নাই, মানে গোসল করবে এরপর যাবে, এমন ভাবে ছটফটানি শুরু হয়েছে ডাক আসার পরে। এমনকি আবু জাহালকে নিধন করেছে কে? এ উম্মতের ফেরাউন বলা হয় আবু জাহালকে। জাস্ট ছোট দুইটা বাচ্চা, এমন দুইটা বাচ্চা দাড়ি মোচো গজায়নি, ময়দানের মধ্যে তারা মূল বাহিনীর অংশও না। হঠাৎ করে গিয়ে, বুখারীতে হাদিস আছে, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, হঠাৎ দেখি ডান পাশে এক বাচ্চা, বাম পাশে এক বাচ্চা, বদরের ময়দান, এমনি পেরেশানিতে। তো ভাবলাম এই দুই বাচ্চার জায়গায় দুইটা যুবক থাকলেও তো আজকে অস্ত্র তো নাই, মাত্র দুইটা তরবারি, তিনশো পাঁচ জন ময়দানে, বাকি আটজন অন্যান্য কাজে। তাহলে যদি কিছু যুবকও থাকতো সাথে, তাও খালি হাতে হলে ওদেরকে একটু চাপে ফেলতে পারতাম, এ বাচ্চা দিয়ে কি হবে? তিনি বলেন এগুলো ভাবছিলাম, হঠাৎ করে একটা বাচ্চা আমাকে বলল, চাচা, ও চাচা, আবু জাহালকে একটু দেখায় দেন না। তিনি বলেন অবাক হয়ে গেলাম। ওরে বলার আগে পাশ থেকে আরেক বাচ্চা বলে, না চাচা, আমাকে দেখান, আমাকে, আবু জাহাল লোকটাকে। তিনি বলেন আমি জিজ্ঞাসা করলাম, ভাতিজা আবু জাহালকে দেখে কি কাজ তোমাদের? সে হলো আজকের যুদ্ধের সেনাপতি, কুরাইশের সর্দার, তাকে দেখে তোমাদের কাজ কি বলো দেখি। সঙ্গে সঙ্গে তারা বলে উঠলো, চাচা শুনেছি শুনেছি আল্লাহর নবীকে গালি দেয়, আল্লাহর নামে কসম করেছি একবার যদি ওর দেখা পেয়ে যাই হয়তো ওকে জাহান্নামে পৌঁছাবো, না হলে নিজেরা শাহাদাতের অমীয় সুধা পান করে জান্নাতের সবুজ পাখি হয়ে যাব। কিন্তু ও বা আমরা, যার কপালে আগে মরণ লেখা, মরার পর্যন্ত ওর পিছু তো ছাড়বো না। মাকে বলে এসেছি, মা আবু জাহালের সাথে বোঝাপড়া করার আগে এই মুখ আর তোমাকে দেখাবো না। তিনি বলেন ওদের কথা শুনে আর নিজের উপর কন্ট্রোল করতে পারলাম না, আমি ইশারা দিয়ে দেখালাম, ভাতিজা ওই যে ঘোড়ার উপর এক আরোহী দেখতে পাচ্ছ, যোদ্ধা, সেই হলো আবু জাহাল, আজকের যুদ্ধের সেনাপতি, কুরাইশের সর্দার। তিনি বলেন ইশারা দিতে দেরি, বাজ পাখির মতো ছুটে যেতে দেরি না।
এমনকি বড় কেউ যদি ছুটে যেত, যেহেতু আবু জাহেল সেনাপতি, আর সেনাপতির প্রোটোকল সবচাইতে বেশি থাকবে, এটাই স্বাভাবিক। কারণ নেতা নেত্রী সেনাপতি এদের উপরে নির্ভর করে বাকি সবকিছু। কর্মী যত লাখ না যত কোটি থাকুক, নেতা নেত্রী যদি মাইনকে চিপায় গিয়ে ঢইকা যায় তাহলে কর্মীদেরও মনোবল থাকে না, তাদেরও মনোবল ভেঙে যায়। আর যদি নেতা নেত্রীরা সামনে থেকেই যে কোনো হালতের মধ্যে অটল থাকে, অবিচল থাকে এবং তারা নিজেরাই সার্ভাইভ করতে থাকে, তাহলে অন্যদের মধ্যেও যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার আলাদা হিম্মত চলে আসে। এজন্য আল্লাহ রসুল দেখেন না, বদরের ময়দানে চাইলে কিন্তু সাহাবীদের রেখে নিজে যেতে পারতেন। কেন? কারণ বদরের ময়দান তো অনেকটা বলতে গেলে মরা নিশ্চিত এমন ময়দান। কারণ যে বিজয় আল্লাহ দিয়েছেন পুরো গায়েবী বিজয়, পুরো গায়েবী বিজয়। কোরআনে সূরা আনফালে আল্লাহ নিজে বলেছেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম, তোমরা একটা কাফেরকেও মারো নাই বদরের ময়দানে, একটা কেউ না, মেরেছেন আল্লাহ নিজে। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, হে নবী আপনি যখন ধুলো ছুঁড়ে মেরেছিলেন, আরে আপনি মারেন নাই, মেরেছেন আল্লাহ নিজে। তাহলে এক মুঠো ধুলো কিভাবে চলে যায় এক হাজার মানুষের চোখে, সম্ভব কিভাবে? আসলে আপনি মারেন নাই, হাত ব্যবহার হয়েছে আপনার, মেরেছেন আল্লাহ নিজে। তাহলে বাহ্যিকভাবে তো ময়দানটা বড় জটিল ময়দান ছিল। আল্লাহ রাসূল সেজদায় লুটিয়ে পড়ে পর্যন্ত দোয়া করছিল, আল্লাহুম্মা আনজিজ লি মা ওয়াআদতানি, আল্লাহুম্মা আতিনি মা ওয়াআদতানি, আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবাতু মিন আহলিল ইসলাম লাম তুবাদ ফিল আরদ। হে আল্লাহ, যে ওয়াদা আমাকে দিয়েছেন সেটা বাস্তবায়ন করেন, হে আল্লাহ যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা আমাকে দান করেন। হে আল্লাহ, আজকে যদি এই ক্ষুদ্র কাফেলা শহীদ হয়ে যায়, এই জমিন আর কোনোদিনও তোমার ইবাদত হবে না। কে করবে তোমার ইবাদত? ওই রকম লোকই তো বাকি থাকবে না। সুতরাং আল্লাহ আজকে আমাদেরকে আজকে আমাদেরকে বিজয় ছাড়া ভিন্ন কিছু দিও না। আল্লাহ রাসূল সেজদায় লুটিয়ে পড়ে কাঁদছেন, এত কাদা কাঁদছেন, এত রোনাজারি করা করছেন। পেছন থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবীজির পিঠ মোবারকের উপর হাত রেখে বলল, হাসবুক, হে নবী যথেষ্ট হয়েছে, আল্লাহ আপনার দোয়া কবুল করে নিয়েছেন। আপনি চিন্তা করেন দোয়ায় কি পরিমাণ ঈমানি শক্তি থাকলে, কি পরিমাণ নূর থাকলে, আরে দোয়া করে একজনে কিন্তু অন্যদের দিল সাক্ষ্য দেয়, এই দোয়া আল্লাহ ফিরাবেন না, দোয়া কবুল করেছেনই করেছেন। তাহলে আল্লাহর রাসূল নিজে ময়দানে সামনের সারিতে থেকেছেন। হুনাইনের ময়দানে দেখেন না, ময়দান তো খালি হয়ে গেছিল, আল্লাহর রাসূল এবং গুটি কয়েক সাহাবী ময়দানে অটল ছিলেন। এমন ভাবে তীরের বৃষ্টি আসছিল, মনে হচ্ছিল আজকে একজনও বাঁচবে না, পালানোর জায়গা খুঁজে পাচ্ছিল না। কিন্তু আল্লাহর নবী ঠান্ডা মাথায় তীরের বৃষ্টির সামনে দাঁড়িয়ে কবিতা আবৃত্তি করছিলেন। মাথা কতটা ঠান্ডা থাকলে তীরের বৃষ্টির সামনে দাঁড়িয়েও কবিতা বলা যায়। আল্লাহর নবী বলছিলেন, আনান নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি নবী, আমি কোনো মিথ্যুক না, আমি আব্দুল মুত্তালিবের পুত্র। ময়দান থেকে আমার লাশ যেতে পারে, কিন্তু আমি ময়দান ছেড়ে কিছুতেই পালাবো না। অবশেষে আল্লাহ নবীর হিম্মত দেখে ধীরে ধীরে আবারও সবাই এসে একত্রিত হয়েছে এবং আল্লাহ কিন্তু ঠিকই বিজয় এনে দিয়েছে। তাহলে নেতার উপরে তো নির্ভর করে বাকিদের মনোবল, বাকিদের স্বপ্ন। তো এখন আবু জাহেলের প্রোটোকল তো সবচাইতে বেশি, বড় কেউ যেতে চাইলেও রিচি করতে পারতো না, তার আগে তারা একেবারে কচুকাটা করে ফেলতো। কিন্তু দুইটা বাচ্চা ছুটে আসছে।
কারো কল্পনায়ও আসেনি বাচ্চা এসে কি করতে পারে, কারণ তারা যোদ্ধা না, বাহিনীর সদস্য না, তাহলে বাচ্চা কেন আসবে? বাচ্চা তো বিভিন্ন কারণে আসতে পারে, হয়তো কোনো অনুরোধ নিয়ে এসেছে, আঙ্কেল আঙ্কেল আমার আব্বারে মাইরেন না, আঙ্কেল আঙ্কেল আমার আম্মারে উঠায় নিয়েন না। বাচ্চা আর কি বলবে, এই টাইপের কিছু হয়তো বলবে, পাগলে ভেবেছে, কিন্তু জানে না এই বাচ্চা সেই বাচ্চা না, এই বাচ্চা ওদের কাছে মৃত্যুর পরোয়ানা নিয়ে ছুটে আসছে। কারণ সাহাবীদের সকলের আমল এক ছিল না, স্বাভাবিক, সকলের ইলম এক ছিল না, স্বাভাবিক, কিন্তু আল্লাহ এবং তার রসুলের মহব্বতে তারা কেউ পিছিয়ে থাকার লোক ছিলেন না। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী তো অনেক হাদিসই বলেছেন, কিন্তু একটা হাদিস শুনে আমরা এত খুশি হয়েছে, আমরা সব সাহাবী এত খুশি জীবনে দ্বিতীয় কোনো দিন হই নাই। কোন হাদিস শুনে? আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার আখিরাত। আল্লাহ তাআলা মহব্বতের মাধ্যমে মিলায় দিবেন তাদেরকে। এমনকি নবী দেখে একদিন এক সাহাবী কাঁদে আর কাঁদে আর কাঁদে। নবী পেরেশান, কিরে এত কাঁদিস কেন? সেই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে সামান্য সময় আপনাকে না দেখলে নিজেকে ঠিক রাখতে পারি না, ভেতরে ছটফট লাগে, অস্থির লাগে, আরে কিছু হয়ে গেল কিনা আমার নবীর, আমার নবী কোথায় আছে, কিভাবে আছে, কষ্ট লাগতে থাকে। তো সেখানে এমনকি কষ্ট এত গভীর আপনি ভাবতে পারবেন না। আল্লাহ নবী নিজে বলে, আরে যদি এই ভয় না থাকতো, এই ভয় না থাকতো যে আমার অনেক সাহাবীর আর্থিক সামর্থ্য নাই, সবাই সব যুদ্ধে যেতে পারবে না, কিন্তু আমি যদি প্রতিটাতে যাই অনেকে হয়তো বেঁচেই থাকতে পারবেন, এই কষ্টে এই দুঃখে হয়তো স্ট্রোক করবে, হয়তো হার্ট অ্যাটাক করবে। যদি এই ভয় না থাকতো আমি মুহাম্মদ একটা জিহাদ থেকেও পিছিয়ে থাকতাম না। কারণ সবাই জানেন জিহাদ হয়েছে অনেক, নবী সাতাশটাতে নিজে থেকেছেন, আরো সাতচল্লিশটাতে বাহিনী পাঠিয়েছেন। ওই সাতচল্লিশটার ব্যাপারেও নবী বলছেন, যদি এই ভয় না থাকতো যে আমার মহব্বতে আমার কথা চিন্তা করে করে আমার সাহাবীদের বড় কোনো ক্ষতি না হয়ে যাবে, তাহলে আমি মুহাম্মদ একটা যুদ্ধ থেকেও পিছিয়ে থাকতাম না। কিন্তু থাকতে হয় কেন? কারণ আমারও এত টাকা নাই সবার জন্য আমি যুদ্ধে যাওয়ার ব্যবস্থা করে দেব, কারণ যুদ্ধে যেতে চাইলে বাহন লাগবে, অস্ত্র লাগবে, ন্যূনতম প্রস্তুতি তো লাগবে, আর তাদেরও এমন কিছু নাই, তারা আমার সঙ্গে শরিক হবে। তো নবী দেখছে সাহাবী কাঁদছে, নবী বলেন কেন কাঁদছো? জবাব দিল, আপনাকে না দেখে একটু থাকতে পারি না। তাহলে যখন জান্নাতে যাবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি তো যাবেন কত উপরের জান্নাতে, আর আমরা দুর্বল ঈমান দুর্বল আমলের লোক, আমরা থাকবো কত নিচের জান্নাতে। তো জান্নাতে গিয়েও আপনাকে না দেখে থাকবো কিভাবে? যেই জান্নাতে আমি নবীর সোহবত পাবো না, ওই জান্নাত আমার জন্য আরামের জায়গা হবে কিভাবে? ওই প্রেক্ষাপটে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে দিয়েছিলেন, ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। টেনশন কইরো না, নবী ওই আয়াত শুনিয়ে তাকে বলে দিলেন, আনতা মা মান আহবাবতা, আরে ভয় নাই তোমার, তুমি যাকে মহব্বত করেছো তারই সঙ্গী হবা।
بسم الله الرحمن الرحيم।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।